হ্যালো ডিয়ার স্টুডেন্ট, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, তোমরা যে আঠেরো তারিখ JENPAS UG দু হাজার পঁচিশের এক্সাম দিয়ে আসলে তার কিন্তু মডেল অ্যান্সার কি দিয়ে দিয়েছে। তাহলে সেই মডেল অ্যান্সার কি কীভাবে তুমি চেক করবে সেটা দেখে নাও। দেখো, প্রথমে West Bengal Joint Entrance Examination বোর্ডের ওয়েবসাইটে যাবে। ওয়েবসাইটে যাওয়ার পরে তোমরা এখানে দেখবে এক্সামিনেশন, এটা সিলেক্ট করবে। এরপর দেখবে জি JENPAS UG আসবে, সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস তোমাদের আসবে। নিচে স্ক্রল করার পর এখানে আসবে ক্যান্ডিডেট অ্যাক্টিভিটিস বোর্ড। এখানে আসার পর এখানে model answer key view challenges for JENPAS, মানে তোমাদের মডেল অ্যান্সার কি দিয়েছে এবং সেখানে তুমি যদি কিছু কোনো কোশ্চেন চ্যালেঞ্জ করতে চাও তাহলে এখান থেকে করতে পারো। তাহলে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। সেখানে তুমি এখানে সিলেক্ট করবে যে JENPAS UG দু হাজার পঁচিশ এক্সামিনেশন। তারপর তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার দেবে। অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়ার পরে তোমরা পাসওয়ার্ড দেবে। পাসওয়ার্ড দেওয়ার পরে একটা সিকিউরিটি পিন থাকবে। সেই সিকিউরিটি পিন দেওয়ার পরে সাইন ইন করবে। সাইন ইন করার পরে এবার আমি একটা স্টুডেন্টের সাইন ইন করে নিচ্ছি এবং তারপর দেখাচ্ছি সেখানে কীভাবে দেখাবে। আজকের এক্সামে অনেকের কিন্তু সেই সিরিজটা বুঝতে পারো না যে বুকলেট সিরিজ কী ছিল, এ বি সি না ডি। তোমাদের দেখবে কোশ্চেন পেপারে একটা সিম্বল দেওয়া থাকবে, হয় রেক্ট্যাঙ্গেলের সিম্বল থাকবে, না হলে কোনো ফুলের সিম্বল থাকবে বা একটা জলের ফোঁটার মতো সিম্বল থাকবে। তাহলে তুমি যখন লগ ইন করবে তারপরে কিন্তু সেই সিম্বলগুলো আসবে এবং সিম্বলের পাশে তোমার লেখা থাকবে যে কোনটা কোন সিরিজ। তাহলে তোমার কোশ্চেন পেপারে দেখবে কোন সিম্বলটা আছে এবং সেই সিরিজটা তুমি সিলেক্ট করবে। সেই সিরিজটা সিলেক্ট করার পরে তুমি সেখানে ক্লিক করার পরে তোমাদের এরকম একটা মডেল অ্যান্সার কির মতো বেরিয়ে আসবে, যেখানে তোমাদের অ্যান্সারগুলো দেখো দেয়া থাকবে। আমি স্ক্রিনে দেখাচ্ছি, তোমরা দেখে নাও কীভাবে থাকবে। এটা ই করার পরে তোমরা কিন্তু এই যে সিরিজটা আছে সেটা কিন্তু ঠিকঠাক করে সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে তোমাদের এইভাবে আসবে, দেখো সিরিজ এ বি সি, এবার কোশ্চেনের নাম্বার আর এদিকে কোন অপশানটা হবে, কোশ্চেনের নাম্বার কোন অ্যান্সারটা হবে। দেখো এভাবে তুমি মিলে নেবে যে কোনটা কারেক্ট অপশান। এখানে লেখা আছে কারেক্ট অপশান আর হচ্ছে কোশ্চেন নাম্বার। এরকম এবারে কিন্তু কোনো কোশ্চেনে তোমাদের বোনাস নাম্বার দেয়নি, কিন্তু মানে কোনো কোশ্চেন ওরা উঠে উইথড্র করেনি, কিন্তু এখানে কিন্তু বোনাস নাম্বার দুটো কোশ্চেনে পাবে, কারণ সেই দুটো কোশ্চেন কিন্তু ভুল ছিল। তো সেই কোশ্চেনটা অবশ্যই আমরা চ্যালেঞ্জ করব এবং সেই নাম্বারটা তোমরা পাবে। এছাড়াও কিন্তু অনেক কোশ্চেনের অ্যান্সার আমি যেটা দেখলাম যে কিছু কোশ্চেনের অ্যান্সার ওরা ভুল দিয়েছে, বোর্ড ভুল দিয়েছে, তো সেগুলো আমরা অবশ্যই চ্যালেঞ্জ করার কথা ভাবছি এবং আমরা চ্যালেঞ্জ করব। আর এখানে একটা জিনিস বলে রাখি যে তোমাদের কিন্তু পার কোশ্চেন চ্যালেঞ্জ করার জন্য পাঁচশো টাকা করে লাগছে। তাহলে তোমার যদি কোনো ভুল মনে হয় এবং চ্যালেঞ্জ করতে চাও তাহলে পাঁচশো করে নেবে। বাট আমরা একটা প্ল্যান করছি চ্যালেঞ্জ করা, যে কোশ্চেনগুলো ভুল মনে হচ্ছে এবং কিছু কোশ্চেন তো অবশ্যই ভুল আছে ডাইরেক্ট, সেগুলো নাম্বার তোমরা অবশ্যই পাবে এবং সেগুলো চ্যালেঞ্জ আমরা অবশ্যই করব। তো আজকের ভিডিওতে এতটাই ছিল। তোমরা সবাই নিজে নিজে মডেল অ্যান্সার কি দেখো এবং দেখো যে কোনটা ভুল এবং কোনটা ঠিক অ্যান্সার দিয়েছে বা তোমার কোনটা ভুল মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাও এবং সেই আমরা সেইগুলোভাবে সেই কোশ্চেনগুলো অ্যানালিসিস করব এবং অ্যানালিসিস করে যেগুলো ভুল মনে হবে সেগুলো অবশ্যই আমরা তোমাদের জন্য অবশ্যই চ্যালেঞ্জ করব। তাহলে চলো, ধন্যবাদ, আজকের ভিডিও এতটাই। এবং আরেকটা কথা বলে রাখি, তোমাদের মডেল অ্যান্সার কি বেরিয়ে গেল, এরপরে কিন্তু তোমাদের ওএমআর রেসপন্স শিট বেরোবে। ওএমআর রেসপন্স শিট বেরোনোর দুদিন পর তোমাদেরকে চ্যালেঞ্জ করতে দেবে, যেমন এটা চ্যালেঞ্জ করতে দিয়েছে দুদিন টাইম দিয়েছে, সেরকম তোমাদের ওটা দুদিন চ্যালেঞ্জের টাইম থাকবে এবং তারপরে তোমাদের চলে আসবে ফাইনাল অ্যান্সার কি, এবং ফাইনাল কি অ্যান্সার কির দু একদিনের মধ্যেই তোমার রেজাল্ট চলে আসবে। তাহলে বুঝতে পারছো যে কত ফাস্ট হচ্ছে। তো আমরা যেভাবে বলেছিলাম যে নভেম্বরের ফার্স্ট উইকের দিকে জেনপাসের রেজাল্ট বেরিয়ে যাবে, তো আশা করা যাচ্ছে সেরকম টাইমে কিন্তু তোমাদের রেজাল্ট বেরোতে চলেছে। তাহলে আজকের ভিডিও এতটাই, চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।